Guys, Suvra Kushi's Vlog চ্যানেলে সবাইকে সুস্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। তো দেখো বন্ধুরা, আজকে আমি একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি, মাছ ধরা। আমাদের বাড়িতে পুকুর আছে, সেই পুকুরে নদী ভেসে আসা জল জমে থাকে, সেই জলটা শুকিয়ে গেছে, তো সেই মানে পুকুরটাকে ছেঁচা হয়েছে। তো সেই পুকুর থেকে কতটা মাছ আমরা ধরতে পেরেছি আর কিভাবে ধরেছি সেটাই আজকে তোমাদেরকে শেয়ার করব। তো চলো, এই ভিডিওটা দেখতে হলে, পুরো ভিডিওটা দেখতে হলে স্কিপ করবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখো। যে গ্রামের বাড়িতে এত সুন্দরভাবে মাছ ধরা দেখতে এত ভালো লাগে আর এত সুন্দর সুন্দর মাছ পেয়েছি। যদিও বা এবছরে বেশি বড় মাছ পাইনি, প্রতি বছরই এই পুকুরটা জল জমে থাকে আর জল শুকিয়ে গেলে আমরা ছেঁচে নিই, মাছগুলোকে ধরে নিই, জলটা ছেঁচে মাছগুলোকে ধরা হয়। তো চলো দেখাই তোমাদেরকে। এই দেখো, আমরা কিন্তু এখানে চলে এসেছি পুকুর পাড়ে। ওইখানে আমার একটা দাদা বসে আছে আর এই যে আমার মেয়ে। তো আমরা পুকুর পাড়ে বসে আছি, জল ছেঁচা হচ্ছে, তো প্রায় শেষই হয়ে গেছে, জলটা ছেঁচা শেষ হয়ে গেছে। তো দেখো না নেমে গেছে এখানে ধরার জন্য। তো মানে জলটা ছেঁচা হয়েছে, সাইড দিয়ে সাইড দিয়ে অল্প অল্প মাছ ছিল জলের সাইড দিয়ে পুকুরে, তো সেগুলোই মানে আস্তে আস্তে ধরে নিল কিছু মাছ। এখনও তো মাছ বাকি আছে ধরতে অনেকটা। তো ধীরে ধীরে করে সাইড দিয়ে মাছগুলো ধরে নিচ্ছে। আমার মা এই যে ধরেছে, আর এখানে আমার মেয়ে আছে। ওই দেখো, আমি মাঝে মধ্যে একটু জল এনে দিচ্ছি এদিক থেকে অন্য পুকুর থেকে মাছগুলো ধোয়ার জন্য। তবে আমারও কিন্তু মনটা চাইছে আমিও পুকুরে মাছ ধরতে নামবো। তো চলো দেখা যাক কতদূর কী হয়। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই যে আমার একটা কাকা নেমেছে এই যে পাশে, আর ওপাশে আমার মা আমার বাবা দুজনে আছে, ধরছে। তো ছোট ছোট মাছ তো বন্ধুরা তোমাদেরকে ঠিক করে দেখাতে পারছি না, মাছগুলো ঠিক করে তোমরা দেখতে পারছো না ধরাটা। তবে অনেকটা মাছই পেয়েছি, কিন্তু ছোট সাইজে মাছগুলো। যেমন বিভিন্ন অন্যান্য বছরে যেমন রুই মাছ, কাতলা মাছ, তারপরে তোমার মাগুর মাছ, আমেরিকান মাছ, মানে এইগুলো গ্লাস কাপ, এগুলো এই পুকুরটাতে থাকে। এবছরে আর নেই ওই মাছগুলো। এবছরে শুধু আছে ছোট ছোট মাছ আর জিওল মাছ আছে, কিছু শিঙি মাছ আছে, টাকি মাছ আছে, শোল মাছ আছে, অল্প কিছু শোল আছে। তো যাই হোক, যেটুকুনি পেয়েছে আমাদের খাওয়ার মাছ কিছু হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, যা পেয়েছে ভালো পেয়েছে। তো এখানে দেখো মাছ ধরছে, আমি পাশে বসে উপরে মানে পুকুর পাড়ে বসে ভিডিওটা বানাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার কিন্তু এখন খুব মন চাইছে আমি একটু মাছ ধরতে নামবো। তো দেখো নেমেই পড়লাম বলতে বলতে। মেয়েকে বললাম ক্যামেরাটা একটু ধর, আমি একটু নেমে মাছ ধরি। মানে এটা কি বলো তো বন্ধুরা, ছোটোবেলাতে এইভাবে মাছ ধরতাম, তো এটা একটা শখ হলো দেখে, যে সেই ছোটোবেলাকার কথাটা মনে পড়ে গেলো যে এভাবে হয়তো ছোটোবেলাতে মাছ ধরেছি, কিন্তু বড় হয়ে কোনো দিন এইভাবে কাদার মধ্যে নামিনি আর এইভাবে মাছ ধরিনি কোনো দিন। তো শখ হলো তো নেমে পড়লাম আমিও। মাছ কিন্তু খুব একটা ভালো ধরতে পারি না, এই যে একটা ধরেছি, একটা টাকি মাছ ধরেছি, টাকি মাছ মানে ল্যাটা মাছ ধরেছি একটা। আর শিঙি মাছে তো ধরতেই পারি না। তো যাই হোক, একটা দুটো করে পেয়েই যাচ্ছি কিন্তু আমি মাছ, দেখতেই পারছি। এই যে মানে প্রথমে একটু ঘেন্না ঘেন্না লাগছিলো কাদার মধ্যে নামতে, তো শখটা পূরণ করতে হলে তো এটা তো ঘেন্নাটাকে কাদাটাকে তো মানতেই হবে না। তো চলো এভাবেই মাছগুলো ধরে নিচ্ছি। এই যে আমার মা ধরছে পাশে, আমার মা কিন্তু খুব মাছ ধরতে পারে। তো চলো বন্ধুরা, গ্রামের বাড়িতে এইভাবে এরকমভাবে পুকুরে মাছ ধরাটা কার কার ভালো লাগে একটু কমেন্ট করে বলবে তো। আর এই দেখো গামলা দিয়ে কিন্তু এভাবে মাছটা ধরছি। কেন বলো তো বন্ধুরা, শিঙি মাছ আছে, যদি কাদা দিয়ে দেয় ওর জন্য আমি গামলা দিয়ে এই কাদাটাকে হাঁটিয়ে দিচ্ছি, এভাবেই ধরছি। আর আমার ক্যামেরাম্যান তো খুব নাচানাচি করছে ক্যামেরাটাকে, ঠিক আছে। এই দেখো উপরে নিয়ে এসছি। এবার কি হবে বলো তো বন্ধুরা, মাছগুলোকে এই উপরে নিয়ে এসছি, ওটা অনেক কাদা আছে তো ওগুলোকে ধুয়ে নেওয়া হবে, ভালো করে ধুয়ে তারপরে এই বালতির মধ্যে রেখে দেওয়া হবে। যেমন বাবা মশারি দিয়ে এটি বেঁধে দিচ্ছে যাতে লাফিয়ে না চলে যায় মাছগুলো। তো দেখো বন্ধুরা, এই যে আমি একটা শিঙি মাছ পেয়েছি, তো গামলার মধ্যে করে এটা ঢেলে দিলাম। আমি ধরতে পারি না শিঙি মাছটা, ভয় লাগে যদি কাদা দিয়ে দেয়। তো চলো, খুবই মানে আনন্দ পেলাম, যে কটাই ধরেছি না কেন আমি, কিন্তু আনন্দ খুবই পেয়েছি যে এভাবে বহু বছর পরে মাছ ধরতে নেমেছি। দেখো যতগুলো শিঙি মাছ পাচ্ছি আমি একটা লাঠি দিয়ে এইভাবে নামিয়ে নিচ্ছি শিঙি মাছগুলোকে। আমার ক্যামেরাম্যানটা খুব নাচানাচি করছে ক্যামেরাটা। যাই হোক বন্ধুরা, ছোট মানুষ ক্যামেরা ধরছে তোমাদেরকে দেখানোর জন্য।
তো বন্ধুরা দেখো এইভাবে কে কে মাছ ধরতে পছন্দ করে এভাবে, আমার তো খুব ভালো লাগলো। দেখো পা দেবে গেছে একদম পেড়ের মধ্যে, উঠাতেই পারছি না। এক জায়গা থেকে আরেক জায়গা আমি হেঁটে যেতেই পারছি না, এতটা মানে পেড় আছে, কাদা আছে এতটা। তো চলো বন্ধুরা দেখো তোমরা মাছ ধরাটা দেখো। যারা শহরের দিকে থাকো তাদের নিশ্চয়ই ভালো লাগবে ভিডিওটা, যে মাছ কি করে ধরে। গ্রামের বাড়িতে পুকুরে মাছ ধরাটা দেখতে অনেকেই পছন্দ করো। এই মাছ ধরাটা কিন্তু অনেকেই পছন্দ করে বন্ধুরা। মানে এটা একটা কি বলতো শখ, দেখারও একটা শখ, ধরাও একটা শখ। এই মাছ ধরাটা এমনই একটা জিনিস, খেতে যেই পছন্দ করুক আর নাই করুক, কিন্তু দেখা ধরাটা ভীষণ শখের। দেখো পেয়েছি কিন্তু একটা। এখানে জেল মাছ আছে, শিঙি মাছ আছে, কই মাছ আছে, শুধু বড় মাছ কিছু নেই। এই দেখো বন্ধুরা কত মাছ ধরা হয়েছে, দেখেছো? সব কাদা আছে মাছের মধ্যে, সব ধুতে হবে মাছগুলোকে। এগুলো কি ধুলে পরে তাহলে মাছগুলো বেশিক্ষণ মানে জ্যান্ত থাকবে, তা না হলে মরে যাবে তাড়াতাড়ি করে মাছগুলো। ল্যাঠা মাছ আছে এখানে, দেখাতে পারছি না তোমাদেরকে ঠিক করে মাছগুলোকে। এই দেখো বন্ধুরা, এই যে ধোয়ার জন্য এটার মধ্যে ঢেলে নিচ্ছে, কারণ কি লাফিয়ে সব চলে যাচ্ছে, তাড়াতাড়ি করে ঢেকে দিতে হচ্ছে, ওই জন্য ভালো করে দেখাতে পারছি না তোমাদেরকে। দেখতেই পারছো কতটা লাফাচ্ছে এই যে মাছ, ওটা দিয়ে ঢাকা আছে তাও লাফাচ্ছে দেখো। এই দেখো বন্ধুরা কেমন লাগছে বলো তো বন্ধুরা, মাছগুলোকে দেখতে দারুণ লাগছে তাই না? এই দেখো ছোট ছোট কই আছে এখানে, কইগুলো খুব একটা বেশি বড় না, ছোট ছোট। আমার মাকে তো একটা মানে শিঙি মাছে কাটা দিয়েছে। এই দেখো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো বন্ধুরা কত সুন্দর মাছ তাই না? এই দেখো শিঙি মাছগুলো কেমন করে লাফাচ্ছে, খুব ছোটাছুটি করছে মাছগুলো। কত ভালো লাগে না এভাবে মাছ ধরতে দেখতে।
ওইটার মধ্যে আসছিল না সব মাছ, তো এটার মধ্যে এগুলোকে মানে রেখে দিল। আর আমার তো এমনই ক্ষমতা, দেখো বন্ধুরা, আমি তো একটা মাছও শিঙি মাছ হাত দিয়ে ধরতে পারছি না, সব কটা শিঙি মাছ ধরলাম, যে কটা ধরেছি সব কটাই লাঠি দিয়ে, একটা লাঠি দিয়ে নামিয়ে নামিয়ে নিলাম গামলার থেকে। এদিকে ভয়ও পায়, আবার এদিকে মাছ ধরার শখটাও হয়েছে। এই দেখো যে কটা শিঙি মাছ পাচ্ছি আমি সে কটাকেই আমি এইভাবে নামিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে মাছ ধরা প্রায় হয়েই এসেছে। হয়ে আসলেও বন্ধুরা এখানে আমরা সম্পূর্ণ মাছগুলো ধরবো না, কারণ কি আজকে এত মাছ ধরে আমরা পারবো না, এত পেড়ের মধ্যে মাছ থেকে যাচ্ছে, কিছু করার নেই, সন্ধেও লেগে যাচ্ছে। তো এখন কিছু কচুরি টচুরি ফেলে দেওয়া হবে এর মধ্যে, ধরা হয়ে গেলে তারপরে কিছুদিন পরে দু চার পাঁচ দিন পরে আবার এসে এটার মধ্যে থেকে মাছ ধরা হবে। তো সাইডে যে কচুরিগুলো আছে কচুরিগুলোকে এর মধ্যে নামিয়ে দেওয়া হবে, কারণ কি আজকে এত মাছ আমরা ধরে পারছি না, অনেকটা পেট তো টাইম লেগে যাচ্ছে মাছগুলোকে ধরতে। মাছগুলো সব পেড় মানে কাদার মধ্যে আছে, তো ওই জন্য তোমাদেরকে দেখাতেও পারছি না ঠিক করে, আর আমরাও ঠিক করে মানে ধরতে পারছি না। এই দেখো অনেকটা দূর থেকেও ক্যামেরাটা করেছে, একটু জুম করে হয়তো ধরলে হয়তো তোমরা দেখতে পারতে মাছগুলোকে ধরা। মেন ব্যাপার কাদার মধ্যে দেখা যাচ্ছে না ভালো করে মাছগুলো। এই দেখো বন্ধুরা, আবার আর এক ঝুড়িতে করে নিয়ে এসছি। বললাম না তোমাদেরকে ওখানে খালের মধ্যে দেখা যাচ্ছে না মাছ, উপরে না নিয়ে আসলে তোমরা দেখতে পাবে না কতটা মাছ পেয়েছি। এগুলোকেও আবার ধুয়ে নেওয়া হবে, ধুয়েই সব হাঁড়ির মধ্যে রেখে দেওয়া হবে। আর আমার মেয়ে তো খুব আনন্দ করছে, কিন্তু ওর শরীরটা একটু অসুস্থ আছে তো, তো ও নামতে পারছে না ওর মধ্যে, ওর জন্যই মানে ছটফট করছে, শুধু দেখছে উপরে বসে। তো চলো এইভাবে ধুয়ে নিচ্ছি মাছগুলোকে, কারণ কি মশারিটা হাঁটিয়ে দিলে সব লাফিয়ে লাফিয়ে নিচে পড়ে যাবে।
এই দেখো বন্ধুরা, তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তোমাদেরকে দেখানোর জন্য আর একটু মানে মানে একটু ভালো করে যে দেখাবো দেখাতেই পারছি না, সব লাফিয়ে যাচ্ছে। কই মাছগুলো দেখেছো তো বন্ধুরা, কত ছোট ছোট কই মাছ। যখন ধরছিলাম তখন তো বুঝতেই পারছিলাম না যে এতটা মাছ পেয়েছি, কিন্তু এই যে উপরে নিয়ে এসেছি তো এখন দেখতে পারছো যে কত মাছ পেয়েছি পুকুরটাতে। আরও আছে কিন্তু ধরবো না এখন, দু চার পাঁচ দিন পরে আবার ধরা হবে ওগুলো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মাছ ধরে চলেও এসেছি, ওটা স্কিপ করে দিলাম, টাইম মানে অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তো বাড়ি এসে কিছু মাছ আমি শিঙি মাছ কেটে নিয়েছি। মেয়েটার যেহেতু শরীর ভালো না, তো আমি কেটে নিয়ে এই যে ভিতরে একটা মানে শীষ মতন থাকে ওটাকে ফেলে দিচ্ছি। ওটা ফেলে দেওয়ার পরে এবারে এই মাছগুলোকে ভাজা করব। আমার মেয়ে বলছে মা আমাকে শিঙি মাছ ভেজে দাও খাবো, তো ওকে আমি এই শিঙি মাছ কটা কেটেছি ভেজে দেবো খাবে জন্য। তো চলো এখন আর রান্না কিছু করবো না, কষ্ট হয়ে গেছে মাছ ধরে এসে। তো ওকে কটা মাছ ভেজে দিচ্ছি আর ভাত রাখা আছে ওগুলো দিয়ে খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর এই দেখো এই কটা মাছ আমি কেটেছি, যেহেতু এখন আর এনার্জি নেই কোনো, বেশি মাছ কাটারও এনার্জি নেই, খাওয়ারও খুব একটা এনার্জি নেই, তো একটু মেয়েকে একটু কটা মাছ ভেজে দিই, এটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। বাকি অনেক কিছুই স্কিপ করে দিয়েছি, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তো চলো মাছগুলো ভেজে নিই তাহলে আমি ঝটপট করে। এই যে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি মাছগুলোর গায়ে, এই যে আমি হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, এখন মাছগুলোকে তেলে দিয়ে ভেজে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, এই পর্যন্তই ছিল। পরবর্তী আবার কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আর আমার ভিডিওটা এতক্ষণে আমার বন্ধুরা দেখার জন্য অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। টাটা।